আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলেছিলাম কাপড় বিডিতে ভিউয়ার্স। একদম লেটেস্ট কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান ফ্রি এর কালেকশন, চমৎকার একটা কালেকশন। এটা দুইটা কালার অ্যাভেলেবল, চারটা কালার অ্যাভেলেবেল আছে এই কালেকশনটার মধ্যে। একদম ধামাকা সেরে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো আমাদের সব কাপড় বিডিতে। সো আপনারা শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা আমাদের শপের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দিব এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা অনলাইনে অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে অর্ডারগুলো করতে পারবেন। ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে হবে। এত সুন্দর ড্রেস, একদম অরিজিনাল ইন্ডিয়ান সুয়েট ড্রেস। সুয়েট ড্রেস মানে হচ্ছে আপনার একটু ডিফারেন্ট, টোটালি ইউনিক কালেকশন এবং ফেব্রিক্সগুলো একদম হচ্ছে লাইট ওয়েট ফক্স শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। আমি একটু একটা কালার ভালোভাবে দেখাই, বাকিগুলা দেখিয়ে দিব। এই যে দেখেন কি সুন্দর করে নেক পোর্শনে চমৎকার রিয়েল মিরর করা আছে, পার্ল বসানো আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল জামাতে অল ওভার লাক্সারি কাজ করা, টপ টু বটম। দেখেন কি সুন্দর কাজ করা আছে ফুললি ফুল। এটা হচ্ছে দামান পোর্শনটা, সেম ভাবে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, পার্ল প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সুতোর কাজ করা আছে। নিচের দিকে চমৎকার পিওর অর্গানজার প্যানেল করা আছে। খুব সুন্দর ড্রেস। এগুলো লং আছে 45 প্লাস, 45 47 8 পর্যন্ত লম্বা হবে। বডি আছে প্রায় 55 প্লাস, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে মাপে। সো কাপড় কম দেওয়া নেই, হিউজ পরিমাণ কাপড় আছে। হাতা তো আমি দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, ফুল স্লিভস হবে, সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় একসাথে, অরিজিনাল সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, বড় দোপাট্টা পাচ্ছেন। এই যে অর্গানজা মসলিনের দোপাট্টা পাচ্ছেন বিয়াস, খুব সুন্দর দোপাট্টা। জামাটা হচ্ছে শিফনের মধ্যে হবে আর দোপাট্টা হবে অর্গানজা মসলিনের মধ্যে, খুব সুন্দর দোপাট্টা। আমি একটু দেখাই একটা দোপাট্টা ডিটেলস। এই যে মাঝখানে খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা, সুতার কাজ করা আছে এবং দুই পাশে মোটা পায়ের আকারে কাজ করা আছে, সাইডে কিন্তু ডলার লেস করা আছে এবং এই ডলার লেসটা চারপাশে করা আছে। দোপাট্টাগুলি বড় হবে আর এগুলা হচ্ছে আপনার অর্গানজা হলে একদম সফট অর্গানজা, যেটা আপনার জামার সাথে মিশে থাকবে, একটা মানে একদম খসখসা না যে পড়ে যাবে। চলুন কালারগুলো দেখাই, চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালারই সুন্দর, একদম সুপার হিট একটা ডিজাইনের ড্রেস। এবার দেখো আমরা এই কালারটা, খুব সুন্দর একটা স্কাই পেস্ট কালার দেখিয়ে দিব। এই যে, সো এগুলো নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন, বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। আর এগুলো কাপড়গুলো একদম লাইট ওয়েট শিফনের মধ্যে হবে বিয়াস, খুব সুন্দর। আর একটা কালার হচ্ছে এটা, একই ডিজাইন জাস্ট কালার চেঞ্জ, একই ড্রেস একই ডিজাইন সেম, জাস্ট কালারগুলো চেঞ্জ পাচ্ছেন, ঠিক আছে। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টগুলো প্লেন থাকে, ব্যাক পার্টে কোনো কাজ থাকে না। ইনার এবং প্যান্ট হচ্ছে এটা একদম অরিজিনাল সিল্কি শ্যান্টন। প্রাইসটা কিন্তু একদম কমে পাচ্ছেন, ফ্রি সাইজ পাচ্ছেন, 55 প্লাস বডির কাপড়, লম্বা তো আছে আপনার একদম 45 প্লাস, 45 থেকে 47 এর পর্যন্ত হবে। দোপাট্টা পাচ্ছেন বড় দোপাট্টা, একদম পিওর অর্গানজার মধ্যে হবে, খুব সুন্দর দোপাট্টা।
প্রাইস এগুলা 3250 টাকা প্লাস মার্কেটে সেল হয়, 3200-3500 টাকা সেল হচ্ছে মার্কেটে। সো আমরা দিচ্ছি মাত্র 2950 টাকা অফার প্রাইস। সো আমাদের কিন্তু 3250 টাকা প্রাইস ছিল, বাট এখন আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এখন অফ সিজন বেচা কেনা এরকম নাই, সো এই জন্য কিন্তু আমরা অনেক কম প্রাইস দিচ্ছি। চমৎকার একটা কালার, মপ পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর লাইট মপ পিঙ্ক কালার যেটা, খুবই সুন্দর। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। আর যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সো আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টন। আর এখন কিন্তু এক পিস দুই পিস নিলেও কিন্তু আপনি একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে? সো আপনার এই ড্রেস 2950 টাকা ইম্পসিবল, আপনি একটু মার্কেট যাচাই করে দেখেন তাহলে বুঝবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, সুন্দর কালার এটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। শপে আসতে পারেন, আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব লাস্টে দিয়ে। আর Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা, ডিসক্রিপশনে দেওয়া আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন, দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় সুন্দর করে কাজ করা আছে। বেশ খুব সুন্দর একটা লাক্সারি দোপাট্টা পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি 2950 টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের শপটা, কাপড় বিডি নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি এই অ্যাড্রেসও নিতে পারবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।